আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে আপনারা জানতে পেরেছেন যে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের বাংলাদেশ আসলে একটা জ্বলন্ত উদাহরণ হয়ে দাঁড়ায়। মানে কি বলা হয় এটাকে, যে বিভিন্ন ভাইরাল টপিক নিয়ে আমাদের দেশগুলো মানে এগুলো নিয়ে মানে ব্যস্ত। আসলে দেশ গড়ার প্রত্যয়নে আমাদের দেশ কিন্তু অঙ্গীকারবদ্ধ না। কারণ হ্যাঁ, মুখে অঙ্গীকারবদ্ধ কিন্তু বাস্তবে অঙ্গীকারবদ্ধ নয়। তাহলে এর আসল নৈপথ্য বা এর আসল কারণ কি? এর আসল কারণ হচ্ছে, যেমন এখন আমরা যদি ধরি আসল ভাইরাল যেই ইস্যুটা সেটি হচ্ছে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন সময় ছাত্র দল থেকে ছাত্র শিবির সহকারে বিভিন্ন অরাজনৈতিক রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপট, কিন্তু এটি একটা ভাইরাল ইস্যু। এটা নিয়ে কিন্তু সাংবাদিকরা বিভিন্নভাবে মিডিয়াতে তোলপাড় করে মানে হই হুল্লাস করে কিন্তু দেশটাকে মানে অস্থিতিশীল করার অবস্থায় রেখেছে। তো এর দ্বারাতে কে জিতবে বা কে হারবে, এই যে সাংবাদিকদের একটা মানে ভাইরাল ইস্যু, এটা নিয়ে কিন্তু তারা একভাবে ব্যস্ততা আছে। আরেকভাবে ব্যস্ততা আছে সাংবাদিক এবং কি উকিল বা জজ পুলিশ যারা আছে তারা কিন্তু এগুলো নিয়ে ব্যস্ত। যেটা হচ্ছে এখন বর্তমান সোশ্যাল মিডিয়াতে যেটা আসল মূল কারণ হচ্ছে সেটা হচ্ছে তৌহিদ আফ্রিদি। তো তৌহিদ আফ্রিদিকে কেন্দ্র করে কিন্তু এখন ভাইরাল ইস্যু। তারপরে আরেকটি ভাইরাল ইস্যু হচ্ছে তৌহিদ আফ্রিদির টিমের একজন সদস্য, সেটি হচ্ছে রাহি। তো এই রাহি কে, রাহি কোত্থেকে আসলো, আর রাহি বা কেন তৌহিদ আফ্রিদিকে ফাঁসানোর চেষ্টা করছে বা রাজাকার তকমা দিচ্ছে। তো এই যে ইস্যুগুলো আমরা যখনই একটি অনলাইন অ্যাক্টিভিটি হিসেবে আমরা যখন অনলাইনে ঢুকি তখন আমরা এই ধরনের নিউজগুলো যখন দেখতে থাকি, আসলে দেখেন আমাদের দেশকে নিয়ে মানুষ রিপ্রেজেন্ট করে, আমাদের দেশকে যখন রিপ্রেজেন্ট করে অন্য দেশে, তখন কিন্তু মানুষ হাসাহাসি করে যে দেখ তোদের দেশে এইগুলো নিয়েই ব্যস্ত সবাই, কে কাকে ফকিন্নির বাচ্চা বলছে, কে কাকে উত্তপ্ত টকশোতে বাক্য বিনিময় করছে, এগুলো নিয়েই ব্যস্ত সবাই। তাহলে দেশ কে গড়বে, দেশের নাগরিক কে হবে, দেশের সংশ্লিষ্টরা কি করবে? এই যে দেশের মানে জায়গায় থেকে তারা দল ক্ষমতায় না আসতে পারে, আসে নাই এখনো, কোনো দল এখনো সরকার গঠন করেনি। সরকার গঠন না করতে একজনকে আরেকজন ফকিন্নির বাচ্চা, উমুকের বাচ্চা, তুমুকের বাচ্চা, বিভিন্ন গালাগালি, এই যে একটা প্ল্যাটফর্ম। আরে বাবা, তাহলে আমার এত শিক্ষার মানেটা কি? আমি একটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অথবা আমি যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করলাম, কমপ্লিট করে আমার পড়ালেখা শেষ করে আমি একটা পর্যায়ে গেলাম। এখন আমার পর্যায়টা কি? আমার পর্যায় হতে পারে আমার যে কোনো রাজনৈতিক অথবা অরাজনৈতিক অথবা আমার যে কোনো কর্মসংস্থান বা কর্মস্থল, আমি যেখানেই থাকি না কেন আমার আচার আচরণ আখলাক চরিত্র যদি ভালো না থাকে তাহলে আমি কিভাবে অন্যকে এর ভালোর দিক নির্দেশনা দিব। তাহলে এটা কিন্তু একটা মুখ্য বিষয় হয়ে দাঁড়ায়। এটা আমি কিন্তু কাউকে উদ্দেশ্য করে বলতেছি না, এটা যে কোনো দলেরই হতে পারে। এটা হতে পারে জামাতের, এটা হতে পারে বিএনপির, এটা হতে পারে এনসিপির, এটা হতে পারে নাঙ্গল, এটা হতে পারে অন্য অন্য দলেরও হতে পারে। এখন কথা হচ্ছে এই যে পিনাকি ভট্টাচার্য অথবা ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস ভাই অথবা পিনাকি ভট্টাচার্য ভাই, তারপরে যারা আছে আরও যারা আছে, যারা এইভাবে যে নিউজ অ্যাক্টিভিটিস, যারা অনলাইন অ্যাক্টিভিটিস, যারা নিয়ে প্রতিনিয়ত ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে মানে প্রতিনিয়ত কথা বলেই যাচ্ছে, হয়তোবা কারো পক্ষে হচ্ছে কারো বিপক্ষে হচ্ছে, এটাই তো বাস্তবতা। তাহলে এই যে কারো পক্ষে বিপক্ষে যাচ্ছে, এটি একটা সময় কি হবে, তর্কে জড়াইতে জড়াইতে আপনি যখনই একটা পর্যায়ে কি হবে, একটা পর্যায়ে একজন আরেকজনের শত্রু হয়ে দাঁড়াবেন। আরে ভাই, একজন আরেকজনের শত্রু না হয়ে সবাই মিলে ঐক্য হয়ে দেশটাকে গঠন করি, ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে গঠন করে দেশের মানুষকে শক্তিশালী করে এই রাষ্ট্রটাকে শক্তিশালী করে সবার সামনে মাথা উঁচু করে দাঁড়াই। আজকে সিঙ্গাপুরের কথা চিন্তা করেন, আজকে মালয়েশিয়ার কথা চিন্তা করেন, আজকে কাতার, ওমান, বাহরাইন, দুবাই এগুলার কথা চিন্তা করেন, আজকে আরব আমিরাতের দেশগুলোর চিন্তা করি, যদি আমি দুবাইয়ের চিন্তা করি, দুবাই আরবরা, দুবাইয়ের শেখরা কি অবস্থা, কি হালে চলাফেরা করতে পারে। তো সেক্ষেত্রে আমরা এই সেই তুলনায় আমরা মনে হচ্ছে যে শিশু, তাদের তুলনায় আমরা শিশু, তাদের তুলনায় আমরা একদম মিসকিনের মতো। একজন এখন আমরা টকশোতে কথা বলতে গেলে একজন আরেকজনকে এমন বাক্য বিনিময় করি, এমন কৌশল বিনিময় করি যেন আমি তার কাছে একদম রাজাদার রাজ এরকম মনে হয় যে আমি নিজেকে নিজে রাজা মনে করি। কেন রে ভাই, আমি রাজা মনে করবো কেন? আমার পূর্বপুরুষ কি ছিল, আমার অতীত কি ছিল? আমি যদি অতীত ভুলে যাই, বর্তমান নিয়ে চিন্তা করি, তাহলে আমি মানুষের কাতারেই পড়ি না। কারণ আমি অতীত যদি চিন্তা করি, হ্যাঁ আমার অতীত কি ছিল, কে ছিল, কারা ছিল, কিভাবে ছিল, তাদেরকে নিয়ে আমার বাস্তব হতে, তাদেরকে নিয়ে আমার চিন্তা ধারণা করে আমার সামনে আগাইতে হবে। এখন আমি আমার বাবার অমুক পেয়েছি, তার চাচার অমুক পেয়েছি, অমুক সম্পত্তি পেয়েছি, তমুক পেয়েছি, পেতে পেতে এখন আমি কোটিপতি অথবা আমি মিলিয়নপতি হয়ে গেছি। কিন্তু মিলিয়নপতি হয়ে গিয়ে কি আপনি ক্ষান্ত? আপনার কি রাজার কি গোলা তো, রাজার গোলা তো ফুরিয়ে যায় একদিন, আপনি কি ফুরাতে পারেন না? আপনার ধ্বংস হতে পারে না? এখন কথা হচ্ছে আমি যদি চিন্তা করি যে একজন টকশোতে এসে কে কাকে ফকিন্নি বলল, কে কাকে উচ্চ মানে উচ্চ ভাবে কটূক্তি বাক্য বিনিময় করলো, সেখানে ভদ্রতার বহির্প্রকাশ ঘটে যায় তার আচার আখলাক চরিত্রের দ্বারা। এখন কথা হচ্ছে আমি যদি আপনাকে ফকিন্নির বাচ্চা বলি, তাহলে আমার আচার আচরণের দ্বারা আপনি আমার ব্যবহার কিন্তু বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে সেই বিষয়গুলোর দ্বারাতে কিন্তু আপনি আপনার পরিবার, আপনার ফ্যামিলি, আপনার কালচারকে রিপ্রেজেন্টেশন করতেছেন জনগণের মাধ্যমে। তাহলে আপনি একজনকে ফকিন্নির বাচ্চা বললেন, তাকে উমুক বললেন তুমুক বললেন, তাহলে তো আপনার চরিত্রটা জনগণের মাধ্যমে বহির্প্রকাশ করলেন। তো আমার কথা হচ্ছে একজনের চেহারা বিকৃত, একজন খারাপ, একজন গরিব, একজন হতে পারে টোকাই, একজন হতে পারে যে কোনো ধরনের লোক। আমার কথা হচ্ছে জাতি বর্ণ নির্বিশেষে এদেশের গণতান্ত্রিক অধিকার, এদেশের রাষ্ট্রিক অধিকার, এদেশের সাংবিধানিক অধিকার সমস্ত নাগরিকের আছে। সে হতে পারে গরিব, সে হতে পারে অশিক্ষিত, সে হতে পারে মূর্খ, সে হতে পারে গাউয়া, অথবা সে হতে পারে গ্রামের একজন তান্ত্রিক কৃষক। আমার কথা হচ্ছে গ্রামের তান্ত্রিক কৃষকও যদি সে জনগণের রায়ে ফাঁস হয়ে সে যদি নির্বাচিত হয়ে দেশের একটা উচ্চপদস্থ অবস্থায় যায়, তাকে আমাকে সম্মান করতে হবে। কারণ তাকে গ্রামের সমস্ত লোক প্রতিনিধিত্ব করে কিন্তু তাকে নির্বাচিত করে তাকে দেশের এমপি বানানো হয়েছে বা মন্ত্রী বানানো হয়েছে বা যে কোনো ধরনের লোক বানানো হয়েছে। আজকে আমার একটা কথা মানে বলতেই হয়, বিগত সরকার থাকাকালীন একজন এমপি ছিলেন, একজন সংসদ সদস্য ছিলেন, তিনি পত্রিকাটা পড়তেন যে এভাবে পড়া হতো, আমার আমার বাংলা, আমার দেশ একত্রিত করে, এই যে এইভাবে কথাগুলো বলা বা এইভাবে বাক্য বিনিময় করা, এইভাবে সংসদে গিয়ে এইভাবে কথা বলা বা কথার বিনিময় প্রদান করা, তো তিনিও তো সংসদে এসেছিলেন নাকি? তিনিও সংসদে এসেছিলেন। তো সেক্ষেত্রে এখনকার সময়কার যেই তরুণ প্রজন্মের তরুণরা, সে তার থেকে তো ভালো। তো তাকে আমরা তো এভাবে একজনকে হেয় প্রতিপন্ন করতে পারি না বা গালি দিতে পারি না, বা একজন গরিব বিদায় তাকে আমি তো তার বাবা বা তার দাদা বা 14 গোষ্ঠী তুলে তো আমি তাকে কথা বলতে পারি না। এটা আমার এখতিয়ার নাই, এটা আমার রাইট নেই, আমার এটা সংবিধানে নেই। তো সে তার ধারাবাহিকতার কথা যদি আমি চিন্তা করি যে তার চেহারা বিকৃত, তার উমুক তার তুমুক, সৃষ্টি স্রষ্টার সৃষ্টি, সমস্ত সৃষ্টিকে সম্মান করতে হবে আপনাকে। আপনি যদি শিক্ষিত হন, আপনি যদি একজন রাজনীতিবিদ হন, আপনি যদি একজন অনলাইন অ্যাক্টিভিটিস হন, তো সেক্ষেত্রে আপনাকে সমস্ত ধারাবাহিকতা রেখে, আপনাকে সমস্ত কথার মাধুর্যতা রেখে, আপনি যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনি যদি কথা নাই বলতে পারেন, তাহলে আপনার তো এখানে আপনার পরিবার পরিজন বা আপনার ফ্যামিলির যে মানে বহির্প্রকাশ, সেটি কিন্তু আপনি এখানে বিস্তার করতেছেন যে আপনি একজনকে গালি দিয়ে আপনার ফ্যামিলির পরিচয় করে দিচ্ছেন, আপনার ফ্যামিলিকে ভদ্র না আদৌ ভদ্র না। তো এই যে বিষয়গুলো, সেগুলো কিন্তু আমরা যদি এখন বলতে যাই, আমরা সাধারণ নাগরিক হিসেবে, আমরা দেশের জনগণ হিসেবে যদি আমরা কথা বলতে যাই, তাহলে আমাদের মুখ বন্ধ করে দেওয়া হবে, এটাই স্বাভাবিক। তো আমি আমার বক্তব্য অনুসারে, আমি আমার কথা অনুসারে বলতে চাই, এখন সোশ্যাল মিডিয়াতে ওপেন করলেই দেখি উমুকরে তুমুক হত্যা করছে, উমুকরে তুমুক মেরে ফেলছে, উমুকের বিরুদ্ধে তুমুক লেগে গিয়েছে, এই করলে সেই হয়েছে, উমুকে তারা গালি দিছে, এই যে বিষয়গুলো হয়ে দাঁড়িয়েছে। এখন কথা হচ্ছে এগুলো যদি আমরা দিনের পর দিন একটির পরে একটি শুনতেই থাকি, তাহলে দেশ তো আমাদের দেশ ওই অচলের নর্দমায় পড়ে থাকবে। আমাদের দেশ কখন আর এগোবে না, আমাদের দেশ কখনোই সামনে ভালো কিছু সফলতা অর্জন করতে পারবে না। দেখেন, বিগত কয়দিন যাবৎ বিএনপির যে বর্তমান আগের যে উপদেষ্টা ছিলেন এই ফজলুর রহমান, যাকে আওয়ামী লীগের এক সময়কার নেতা বলা হতো, তো নেতা ছিলেন, আওয়ামী লীগের এক সময়কার নেতা ছিলেন, যিনি কিনা পরবর্তীতে বিএনপিতে এসে যোগদান করেছিলেন, যোগদান করে উপদেষ্টা হয়েছেন বা উমুক হয়েছেন তুমুক হয়েছেন, যাই হোক, তো তার কিছু কথার বহির্প্রকাশের কারণেই কিন্তু সে দল থেকে একটা স্থগিত পেতে বাধ্য হয়েছে। কারণ হচ্ছে কি, তার মুখের যে কথা, মুখের যে ভাষা, মুখের যে আচরণ, সেই মুখের আচরণের কারণেই কিন্তু তার যে বাক্য বিনিময়, এই বাক্য বিনিময়ের কিন্তু কারণেই কিন্তু তার লঙ্ঘন বিধি করার কারণে তার দল থেকে 3 মাসের জন্য বহিষ্কার করা হয়েছে বা স্থগিত দেওয়া হয়েছে। আপনি চিন্তা করতে পারেন যে শেখ হাসিনা কিন্তু, স্বৈরাচার শেখ হাসিনাও কিন্তু এই রাজাকারের যে বাচ্চারা কথাটা বলেছিলেন, তার এই কথার বাক্যর কারণেই কিন্তু সেও কিন্তু দেশ থেকে প্রতারিত হইতে বাধ্য হয়েছে। তো সে সেমভাবেই আমরা যদি ফজলু পাগলার কথাই চিন্তা করি, তো ফজলু পাগলাও কিন্তু সেম একই কথাই বলেছেন। তো এই কথা বলার কারণে আমরা চাই যে সে ভালো হোক, তওবা করে দেশ ও জাতির কল্যাণে সে কাজে নিয়োজিত হোক। কিন্তু বর্তমান সমাজে এই যে কথাবার্তা বা এই যে অ্যাক্টিভিটিস, এই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল ইস্যু হচ্ছে, তো এই বিষয়গুলো আমরা যদি চিন্তা করি তাহলে কিন্তু এই ফজলু পাগলাও কিন্তু একজন মানে পাগলের কাতারে দাঁড়াইবে, এটাই বাস্তবতা। তো সেই পাগলা যাতে সুস্থ হয়ে ভালো হয়ে আর দেশ ও জাতির কল্যাণে সরকার এবং কি সরকারের পক্ষ থেকে ভালো কিছু জনগণের উদ্দেশ্য দেশ ও জাতির জন্য কল্যাণে আসে, সেজন্য তার জন্য আমরাও দোয়া কামি করি, আমরাও চেষ্টা করি সে যেন ভালো থাকে, ভালো হয় এবং কি দেশের কল্যাণে আসে। কারণ একটা দেশের মানুষ কিন্তু সবাই কিন্তু আলেম হবে, সবাই কিন্তু উমুক হবে তুমুক হবে, এটা বিষয় না। হ্যাঁ, একজন জেনারেল শিক্ষিত হয়েও কিন্তু ভালো কিছু করতে পারে, আবার আলেম হয়েও সে কিন্তু দেশের রাষ্ট্র নায়ক হতে পারে, এটা কিন্তু আমাদেরকে মানতে হবে। কিন্তু সেই বিষয়গুলো একে অপরের বিরুদ্ধে, একে অপরের পায়ে টেনে না থেকে নিজেরা নিজেরা একে অপরকে সাহায্য সহযোগিতা করে দেশে ঐক্যবদ্ধ হয়ে দেশকে গঠন করতে হবে, এটাই স্বাভাবিক। এটা মানতে হবে, এটা জানতে হবে, এটাকে নিয়ে আমরা বাস্তবে পরিচালনা করে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।